ষাট টাকা। তারপর এটা হচ্ছে সত্তর টাকা, এটা হচ্ছে পঁচাত্তর টাকা, এটা হচ্ছে আপনার সত্তর টাকা। তারপর এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা। তারপর এগুলোর মধ্যে হ্যাঁ এটা দেখ, এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা।
আপনার এখানে সর্বনিম্ন হচ্ছে ষাট টাকা থেকে প্রোডাক্ট শুরু আছে।
সালাম আলাইকুম। জি, সর্বনিম্ন ষাট টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এগুলো আপনার একশো পাঁচ টাকা আছে, একশো দশ টাকা আছে। তারপর আপনার এটা হচ্ছে আপনার আশি টাকা।
এগুলো হচ্ছে একশো পাঁচ টাকা, এগুলো আছে আশি টাকা। এগুলো সর্বনিম্ন কতগুলো কালার আছে?
জি, পাঁচ কালার করে সব মাল।
পাঁচ কালার করে আছে। তারপরে এগুলো কত করে আছে?
কোনটা?
এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে আপনার একশো দশ, একশো দশ, একশো, তারপর আপনার একশো দশ টাকা। ডাবল চেনগুলো একশো দশ, সিঙ্গেল চেনগুলো একশো টাকা। তারপর সোল্ড পার্টসগুলো আপনার একশো দশ টাকা।
আচ্ছা
এগুলো বিভিন্ন রেটের আছে, একশো দশ।
আচ্ছা, তো ভাই আপনার দোকানের কি নাম আছে?
আমাদের দোকানের নাম হচ্ছে আরিফ ব্যাগ গ্যালারি।
লোকেশনটা বলে দেন।
লোকেশন হচ্ছে আপনার চক, পুরান ঢাকা chawkbazar paikari market, আপনার মদিনা আশিক টাওয়ারের পিছনে গলি, দশ নম্বর গলি বললে সবাই চিনে।
আচ্ছা, যদি কেউ
দশ নম্বর গলি আরিফ ব্যাগ গ্যালারি বললে যে কেউ দেখাই দেবে।
আচ্ছা যদি কেউ অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নিতে চায়, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
সর্বনিম্ন আপনার দুই হাজার থেকে শুরু, মানে আপনি যত টাকার মাল নেয় দেওয়া যাবে।
দু হাজার থেকে শুরু করে সে যত টাকার প্রোডাক্ট নিতে পারবে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, তো আপনাদের দোকানের একটা কার্ড দেখান। আচ্ছা, এখানে কিন্তু ভাইয়ের দোকানের নাম আছে আর এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে। আপনারা যারা অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নেবেন এই লোকেশনে চলে এই নাম্বারে কল দিয়ে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ আছে এখানে, ইমো আছে। আর যদি আপনারা সরাসরি মার্কেটে এই দোকানে আসতেছেন তাহলে কিন্তু এই ঠিকানায় আপনারা চলে আসতে পারেন সরাসরি চকবাজার। এখানে কিন্তু আপনারা আশেপাশে অনেক দোকান পেয়ে যাবেন, তো আপনাদের পছন্দ মতো দোকান থেকে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আজকের ভিডিওটিতে আমাদের আপনাদের যে দোকান থেকে প্রোডাক্টগুলো দেখাবো এই দোকানের প্রোডাক্ট যদি ভালো লাগে তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। তো ভাই তারপরে কি প্রোডাক্ট দেখাবেন? তারপরে এগুলো কত করে আছে?
এগুলো মাত্র একশো দশ টাকা হ্যান্ডেল মাল, এগুলো আমরা বলি বাচ্চা মাল বলি, যে একশো দশ টাকা, এগুলো একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা, এর ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একশো দশ টাকার ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে।
ওইদিকে গোল মালগুলো দেখাইছি। আমাদের আরো অনেক কোয়ালিটি আছে। এগুলো ব্যাক পার্ট বাচ্চাদের, এগুলো একশো দশ টাকা। তারপরে যে এগুলো একশো দশ টাকা, এই যে এগুলো একশো দশ টাকা, এই যে এগুলো একশো দশ টাকা। এগুলোর মধ্যে অনেকগুলো মডেল আছে। হ্যাঁ, এই যে আবার এসব মালগুলো আছে, বাচ্চা মাল, এগুলো একশো দশ টাকা।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো একশো দশ টাকা। তারপরে এই যে এই মালগুলো আছে একশো দশ টাকা। তারপরে এগুলো আছে একশো দশ টাকা। অনেক সুন্দর সুন্দর মাল।
একশো দশ টাকার ভিতরে কিন্তু আপনারা অনেকগুলা হচ্ছে কোয়ালিটি আর ডিজাইন পেয়ে যাবেন একশো দশ টাকার ভিতরে। তারপরে কি প্রোডাক্ট দেখাবেন? এই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ড পার্সের অনেক কালেকশন আছে। হ্যাঁ,
যেগুলো পার্টি ব্যাগ বলে আর কি, এই পার্টি ব্যাগ আছে। আপনাকে আমি এই মালটা দেখাই, যে এটা আছে চারশো পঞ্চাশ টাকা মাত্র, পার্টি পার্স, পাঁচটা কালার আছে।
আচ্ছা, এর ভিতরে কতগুলো কালার আছে? পাঁচটা কালার আছে, পাঁচশো চারশো পঞ্চাশ টাকা করে পড়বে।
চারশো পঞ্চাশ টাকা। জি।
আচ্ছা,
তারপরে এটা আছে পাঁচশো টাকা। তারপরে এই যে নতুন এই মালটা আজকে আসছে, এটা পাঁচশো টাকা রেট মাত্র পাইকারি।
হ্যাঁ। আচ্ছা, এগুলো কি রেক্সিন আছে?
এগুলা আর্টিফিশিয়াল চায়না রেখছেন, লোকাল মাল কিন্তু চায়নাই, সবকিছু চায়না, শুধু ফিটিংটা আমাদের দেশে।
চায়না রেক্সিন। ফিটিংটা আপনাদের বাংলাদেশে।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে কি প্রোডাক্ট দেখাবেন?
তারপর আপনার ব্যাক পার্ট দেখাইতে পারেন, যে এসব মালগুলা স্কুল ব্যাগ বলে আর কি, স্কুল ব্যাক পার্ট, এগুলো আপনার চারশো টাকা, চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, সব রেটের আছে।
হ্যাঁ, আচ্ছা,
যে প্রোডাক্টগুলো আপনার নতুন একবারে, এটা আপনার একশো ষাট টাকা। এই যে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা করে। আর এর থেকে বড় সাইজটা কত আছে?
বড় সাইজটা হচ্ছে আপনার তিনশো টাকা আছে, দুশো নব্বই টাকা আছে, দুশো আশি টাকা আছে।
আচ্ছা,
তারপর আবার তিনশো পঞ্চাশ টাকা আছে একটা।
সাইজ অনুযায়ী দামটা।
হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম। আবার এই যে আফুদের জন্য মোবাইল ব্যাগগুলো আছে, মোবাইল ব্যাগগুলো দেখাইতে পারেন, যেগুলো মোবাইল ব্যাগ একশো দশ টাকা মাত্র, একশো দশ টাকা, একশো দশ টাকা।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো সব এক একটা এক এক মডেল, এক একটা এক এক মডেল।
আচ্ছা,
তারপরে এগুলো আছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, এগুলো কত করে আছে?
তারপর একশো দশ।
এগুলো হচ্ছে ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু আপনারা একশো দশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
তারপরে এই যে এই প্রোডাক্টগুলো আছে আপনার একবারে নতুন কালেকশন, এগুলা আপনাদের একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা।
এই যে একশো বিশ, হুম, অনেক সুন্দর মাল এগুলো। এই যে একশো বিশ টাকা।
এগুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সিম্পলের ভিতরে কিন্তু খুবই সুন্দর, মাত্র একশো বিশ টাকা করে পার পিস পড়বে, মাত্র একশো বিশ টাকা।
হুম, এই যে একশো বিশ টাকা, এই যে এগুলো একশো বিশ টাকা,
এখানে কিন্তু আপনারা হচ্ছে আপনাদের পছন্দ মতো যে কয় পিস প্রোডাক্ট লাগবে আপনারা কিন্তু সেই কয় পিস প্রোডাক্ট পছন্দ করে নিতে পারবেন।
এই যে একশো বিশ টাকা,
দেখতেই পাচ্ছেন এর ভিতরে কিন্তু আপনারা পাঁচ ছয়টা করে কালার পেয়ে যাবেন। এগুলো সব হচ্ছে একশো বিশ টাকা করে।
জি একশো বিশ টাকা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন অনেকগুলো কিন্তু ডিজাইন মডেল আছে একশো বিশ টাকার ভিতরে।
এই প্রোডাক্টগুলো একেবারে নতুন, এটাও আপনার একশো বিশ টাকা।
হ্যাঁ,
তারপর এই যে এই প্রোডাক্টটা একশো বিশ টাকা, জি।
এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে,
তারপর এটা একশো বিশ টাকা, এটাও একশো পঞ্চাশ টাকা এই মালটা।
একশো পঞ্চাশ টাকা। আপনার হাতের এই পাশের এগুলো কত করে আছে?
হ্যাঁ, এগুলো আপনার একশো আশি, তারপর দুইশো টাকা, তারপর একশো বিশ টাকা, এক একটা এক এক রেটের।
একশো বিশ টাকা। আচ্ছা,
স্কুল বোর্ড মালগুলো দেখাইতে পারেন, এগুলো আপনার চারশো টাকা, তারপর তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো তিরিশ, তারপর তিনশো আশি, তিনশো সত্তর, এসব রেটেরই বেশিরভাগ। এটা আছে, তারপর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ,
এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভিতরে কয়টা পার্ট আছে?
তিনশো পঞ্চাশ টাকা। দুইটা পার্ট আছে।
দুইটা পার্ট আছে,
পরে এই যে তিনশো ষাট টাকা মাত্র।
তিনশো ষাট টাকা। এর ভিতরে কিন্তু আপনারা পাঁচ ছয়টা করে কালার পেয়ে যাবেন।
জি, এক একটা মালের পাঁচ ছটা করে কালার আছে। এই প্রোডাক্টটাও একবারে নতুন, এটা আপনার তিনশো ষাট টাকা মাত্র, তিনশো ষাট টাকা। এগুলো আপনার সর্বনিম্ন তিন পিস, ছয় পিস দেওয়া যাবে।
আচ্ছা, সব মিলিয়ে যদি আপনারা দু হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন আপনার দু হাজার টাকার প্রোডাক্ট থেকে দেওয়া শুরু করতে পারবেন।
জি, আমরা দুই হাজার টাকার ভিতরে এটা অনেক ভালো চলে, এটা আপনার মাত্র তিনশো ষাট টাকা।
আচ্ছা,
এটা মাত্র চারশো টাকা, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। তিনশো, জি চারশো টাকা।
শুধুমাত্র চারশো টাকা।
এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা মাত্র, নতুন একেবারে।
দেখতেই পাচ্ছেন সিকলের মাত্র তিনশো আশি টাকা। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এখানে আরো অনেক প্রোডাক্ট আছে কিন্তু, হ্যাঁ এগুলো সব হচ্ছে তিনশো আশি টাকার ভিতরে,
অনেক ডিজাইন আছে। জি সর্বোচ্চ সর্বোচ্চ তিনশো আশি, চারশো, তারপর আপনার সর্বনিম্ন হচ্ছে তিনশো তিরিশ, এসব রেটে। বাচ্চাদের শুধু ষাট টাকা এই প্রোডাক্টটা, শুধু ষাট টাকা।
ষাট টাকা করে।
তারপর এটা হচ্ছে এই যে আশি টাকা পিস। তারপর এটা হচ্ছে একশো টাকা পিস। তারপর এটাও আছে লাইট, এই যে এটা লাইট সিস্টেম, কিন্তু লাইট জ্বলে, শুধু একশো টাকা। এটা হচ্ছে আপনার আশি টাকা, শুধু আশি টাকা। তারপরে এই যে আপনার চায়নাগুলো নিলে একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা, দুই রেটের আছে। তারপরে এই যে বেবি বেবি মাল আছে, এগুলা এগুলো আপনার মাত্র একশো টাকা। তারপরে এই যে টোট ব্যাগগুলো নিতে পারেন কলেজ আপুদের জন্য, এই টোট ব্যাগগুলো নিতে পারেন কলেজ, এগুলো আপনার একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা। তারপরে এটা আছে একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, তারপরে এই পাশে এগুলো কত করে আছে? এই যে
এটা এগুলো তিনশো তিরিশ, তিনশো আশি, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, বিভিন্ন রেটের দেওয়া আছে।
এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চাদের কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। তো যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া কিন্তু নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন।
এই প্রোডাক্টগুলো হচ্ছে, এটা লেডিস ব্যাগ বলি আমরা, এটা হচ্ছে আপনার ছয়শো টাকা, সর্বোচ্চ ছয়শো, তারপর সর্বনিম্ন হচ্ছে তিনশো পঞ্চাশ, যেটা আছে চারশো পঞ্চাশ টাকা। তারপর আরো ডিজাইন আছে আপনার ছয়শো আশি টাকা আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে, চারশো বিশ টাকা আছে, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, সব রেটের আছে আমার কাছে।
আচ্ছা,
সে এই প্রোডাক্টটা এটা ছয়শো আশি টাকা, এটাই সর্বোচ্চ।
ছয়শো আশি টাকা এটা সর্বোচ্চ। আর হচ্ছে আপনাদের ষাট টাকা থেকে এখানে প্রোডাক্টের শুরু আছে।
হ্যাঁ, আর জি সর্বনিম্ন হচ্ছে ষাট টাকা।
এখানে কিন্তু অনেক, আচ্ছা এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু এই পার্স ব্যাগের কালেকশন থেকে শুরু করে ছোট এই যে এই ব্যাগগুলো, এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে।
কয়েন পার্স
তো আপনারা যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। এখানে কিন্তু স্যাম্পল হিসেবে কিছু প্রোডাক্ট রাখা আছে। আর আপনারা যারা নিতে চান আপনারা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে শুনে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আপনার দেখাইতে পারেন, এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো স্কুল ব্যাগ বলে।
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। এর ভিতরে কতগুলো কালার আছে?
জি পাঁচশো পঞ্চাশ, পাঁচ কালার করে।
পাঁচ কালার আছে।
যেটা আছে এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো কত করে আছে? এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
জি জি পাঁচটা কালার হবে।
এর ভিতরেও পাঁচটা কালার পাবে। আচ্ছা, তো আপনারা যারা সরাসরি চকবাজার থেকে এসব ব্যাগ পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর যদি আপনারা মার্কেটে আসতে চান চকবাজার আশিক টাওয়ারের পিছনে দশ নাম্বার গলিতে চলে আসবেন। এখানে কিন্তু আপনারা অনেক দোকান পেয়ে যাবেন, চাইলে আপনারা প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এই দোকানের প্রোডাক্ট ভালো লাগলে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।